বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা উপন্যাসে আমরা পাই যে গঙ্গাসাগরে বেরিয়েই নবকুমার হারিয়ে গেছিল। সেই সময় দুর্বিষহ একটা জার্নি ছিল এই গঙ্গাসাগর। কিন্তু বর্তমানে এই গঙ্গাসাগর অনেকটাই সহজ হয়েছে। বিভিন্ন লঞ্চ বা সরকারি পরিষেবার মাধ্যমে গঙ্গাসাগরের মেলা অনেকটাই। আমরা এখন কাকদ্বীপে আছি, কাকদ্বীপের লঞ্চ ঘাটে। কাকদ্বীপের লঞ্চ ঘাট থেকে কচুবেড়িয়া ঘাটে আমরা যাব, 9 টাকা টিকিট মাত্র। তো সেখান থেকে একটা বিরাট লাইন পড়েছে, আপনারা দেখছেন। সেই লাইনের মধ্যে আমাদের বাসের যাত্রীরাও রয়েছে। চারিদিকে যে সমস্ত বন্যা বিধ্বস্ত এলাকা, এটা বিশেষ করে যেখানে আমরা টিভিতে দেখতে পাই বন্যার সময় বাঁধ ভেঙে গেছে, জল ঢুকে গেছে, এই এরিয়াগুলো সেইগুলোই। তো আমাদের লঞ্চ চলে আসার সময় হয়ে গেছে। এবার আমাদেরকে লাইন দিয়ে ওই লঞ্চ ফেরিঘাটের দিকে আমাদেরকে আস্তে আস্তে এগিয়ে যেতে হচ্ছে। আমাদের এই জায়গাটা মানে খুবই ভয়ঙ্কর জায়গা ছিল একটা সময়, এখন সেটা জঙ্গলে ভর্তি ছিল, এখন সেটা অনেকটাই সময়ের তালে সব কিছুই পাল্টে গেছে। লঞ্চ চলে এসছে, আমরা লঞ্চে চেপে গেছি, সবাই ছোটাছুটি করে লঞ্চে চাপছে। একটা প্রায় 40 মিনিটের জার্নি, জলরাশির ওপর দিয়ে আমরা যাব গঙ্গাসাগরের উদ্দেশ্যে। গঙ্গাসাগরে বেরিয়ে গেছি, চারিদিকে বালি হাঁস দেখতে পাচ্ছেন, বালি হাঁসগুলো আসছে। এটাই শীতকালের এই একটা মজা। সব যাত্রীরা তাদের বালি হাঁসদেরকে খাবার দেয়। চারিদিকে জল, বিস্তীর্ণ জলরাশি, চতুর্দিকে শুধু জলের ওপর দিয়ে ভেসে যাচ্ছে, যার জন্য এই যাত্রা খুব কঠিন যাত্রা ছিল। এখন সেটা প্রযুক্তির মাধ্যমে অনেকটা সহজ হয়েছে। আমাদের প্রথম জার্নি, এটা প্রথম পর্ব, গঙ্গাসাগরের প্রথম পর্ব। এরপর আমরা আরও দুটো ভাগে আসছি। এখন জলরাশির ওপর দিয়ে আমরা কচুবেড়িয়া ঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আপনারা সঙ্গে থাকুন, পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আমরা গঙ্গাসাগরের তুলেছি তা আপনাদের সামনে প্রকাশ করব।